এতক্ষণ কুই বেড়া বেড়ানো হয়েছিল নবাবের বাচ্চা কথার উত্তর দিতে কষ্ট লাগে এই নবাবী দেখার জন্য আমি বাইতে বাড়িতে আসি নাই সারাদিন কাধার মতো আমি খাইটা মুরমু আর সে নবাবের মতো পায়ের পর পাও তুলে বসে খাবো এই বাড়িতে এইসব তোর মনে করে দিলাম তুই দাস আসতেছি ঘরে এখন মেলা কাম আছে এখন যাব না কইলাম না আসতেছি আ তুই যদি বাইরে যো দরকার কাতে ঘরে আসা দরকার না কি আপনার সমস্যাটা কি জানেন আপনি প্রয়োজনের চেয়ে বেশি কথা বলেন এবং ব্যাপারটা আমার একদম পছন্দ না ও কি কইলি তুই তোর পছন্দ না তোর পছন্দ না হাত ছাড়েন আমি তোর কিনা গোলাম তোর কথা মত আমার উত্তর দিতে হইবো হাত ছাড়েন তুই কই যাস দাস কই তুই আমার কো সে জীবন চালাইবো আর আমি গাধার মতো খাইতে বলবো না যখন ইচ্ছা সে গড়াইবো যখন ইচ্ছা চাইবো আমি সারা এবারে বান্দি দাসি ঘরে আমার কাম করুম আমার জীবন নাই কোনো তোমার ডোমো হিসাইল আমি বাইর করতেছি কি সে কি হয়েছে না জিজ্ঞেস করে নিজের মেয়ে জিগাইতে পারেন না বিয়ের উপযুক্ত একটা মেয়ে যখন ইচ্ছা ঘরের মধ্যে আসে যখন ইচ্ছা বাইরে তারা সামলাইতে পারেন না মানছি কি কয় মুখ সামলাইয়ে কথা কইলাম মুখ আমারে সামলাতে কইন না নিজের মেয়ে সামলান আমার মেজাজ চড়াইবানা করে দিলাম মেজাজ চড়াইলে সর্বনাশ হয়ে যাবে